This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Belgachia পূর্ব বিধানসভায় প্রোমোটারের রাজ সংক্রান্ত অভিযোগের যেন শেষ নেই। সিঁথির পর পাইকপাড়া, Kolkata পুরসভার ১ নম্বর ওয়ার্ডের পর ৪ নম্বর ওয়ার্ড। পাইকপাড়ায় প্রোমোটারি নিয়ে বিবাদের জেরে মধ্যরাতে প্রতিবাদী মহিলাকে ঘুষি মারার অভিযোগ উঠল এলাকার প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে। সিঁথির মতোই তৃণমূল বিধায়ক অতীন ঘোষের নাম ভাঙিয়ে দাপাদাপির অভিযোগ পাইকপাড়ার তৃণমূল নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার গভীর রাতের ঘটনায় অভিযুক্ত শাসক নেতা উত্তম হালদারের বিরুদ্ধে চিতপুর থানায় অভিযোগ করেছেন আক্রান্ত মহিলা, যার প্রেক্ষিতে ভারতীয় ন্যায় সংহিতার ধারায় উদ্দেশ্য প্রণোদিতভাবে মারধর, হুমকি, ভীতি প্রদর্শন, সম্মানহানি অভিযোগ দায়ের হয়েছে।
উত্তম হালদারের কথা বলছি, পার্টিকুলারলি আমার হাজব্যান্ডকে গালাগালি করলো কেন, এই নিয়ে আমার সাথে দুটো কথা কাটাকাটি শুরু হয়ে যায় এবং তখনই আমাকে সবার সামনে মারতে শুরু করে দেয়। এবং আমি বাঁচার জন্য যতটুকুনি আমার সেভ করতে চেয়েছি, আমি ওনার কলার ধরে নিয়েছিলাম, তাতে ওনার হয়তো কিছুটা লেগেছে, কিন্তু তাতেও উনি আমার জামা ছিঁড়ে দিয়েছেন, আমাকে মেরেছেন। উনি বহুবারই আমাকে বলেছেন যে আমি নাকি ওনার টার্গেট হয়ে গেছি এবং আমি ফ্যামিলি নিয়ে থাকি, যাতে আমি সাবধানে থাকি, এরকমভাবে আমাকে বহুবার থ্রেটনিং দিয়েছে। আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাস ধরবো বলে, হ্যাঁ, তো তখন আমাকে এসে বলল যে তুই কিন্তু টার্গেট হয়ে গেছিস, ভালো চাইলে কেসটা তুলে নে।
2 নম্বর বাস স্ট্যান্ড।
আমার কাছে এখনও পর্যন্ত কোনো খবর নেই যে ওনাকে ধরা হয়েছে। আমি যতটুকু পাড়ার অন্যদের কাছ থেকে খবর পেয়েছি উনি এলাকাতেই আছেন। তো আতঙ্ক তো আছেই, আতঙ্ক তো আছেই। এবং আমি আমার পরিবার নিয়ে থাকি, আমার পরিবারের আজকে যদি কোনো ক্ষতি হয় তার দায়টা কে নেবে?
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে কি আর্জি?
ওনার ওপর পুরো আস্থা আছে, ভরসা আছে, উনি বিষয়টা দেখবেন আশা করি। আপনাদের সাহায্য চাইছি।
উত্তম হালদার হচ্ছে এখানকার যে স্থানীয় তৃণমূল প্রভাবশালী নেতা, ওর কথা এখানে সব উঠে বসে। এইবার উত্তম হালদার যখন নেমে এলো ওপর থেকে, আমার ওয়াইফ শুধু জিজ্ঞাসা করেছে তুমি কেন গালিগালাজটা করে না বলে। আমার ওয়াইফকে টেনে একটা ঘুষি মারে, জামা ধরে টানে, টেনে ঘুষি মারে, জামা ধরে টেনে ছিঁড়ে দেয়। এফআইআর হওয়ার পরে এখনও পর্যন্ত অভিযুক্ত অধরা, অভিযুক্ত নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তার কোনো স্টেপ নেয়নি। প্রভাবশালী তাই জন্যেই ঘুরে বেড়াচ্ছে। আমরা যতটুকু জানি আমাদের এখানকার যে এমএলএ অতীন কুমার ঘোষ, উত্তম হালদার, অতীন ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভারিয়া অনেক কিছু করে বেড়াচ্ছে, এখানে অনেক কিছু করে বেড়াচ্ছে।
আপনারা বিধায়ককে জানাননি? আপনারা সাংসদকে জানাননি?
দেখুন, আমাদের অতটা পৌঁছাবার মতো ক্ষমতা নেই, আমরা খুব সাধারণ মানুষ। আমরা ফেসবুকে এটাকে দিয়েছি, সিএমকে মেল করেছি।
আর এই নিয়ে সজল ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
দেবোত্তর সম্পত্তি ওটাও চাই, লোকের সম্পত্তি চাই, প্রতিবেশীর সম্পত্তি চাই। মানুষ ভগবানের নামে একটা সম্পত্তি করে দিয়ে গেছে, সেটাও এদের চাই, সেটাও এদের চাই। মানে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে বলে আমার মনে হয়।
না না, এটা কখনোই কাঙ্ক্ষিত নয় তো। এইগুলো এত ছোট ছোট ব্যাপার, একটা ইয়ের দেবোত্তর সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি এমনি কিছু রেস্ট্রিকশন থাকে, সেগুলোকে।
দেবত্ব সম্পত্তিতে প্রোমোটারি নিয়ে বিবাদ, সেই বিবাদের জেরে বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। এরই মধ্যে পাড়ায় একের পর এক চুরির ঘটনা, যার জেরে ধুন্ধুমার বাঁধে বৃহস্পতিবার মধ্যরাতে পাড়ায় যে চুরি হচ্ছে সেই চুরির সঙ্গে এই নির্মীয়মান বাড়িটির যোগ রয়েছে, কারণ এই নির্মীয়মান বাড়ি নিয়েই বিবাদ চলছে, যা আদালত পর্যন্ত গড়িয়েছে। এখানকার বাসিন্দাদের সঙ্গে এই নির্মাণ সংস্থার যে মালিক, যার মধ্যে এখানকার প্রভাবশালী তৃণমূল নেতা উত্তম হালদার, তিনিও জড়িয়ে রয়েছেন বলে দাবি এখানকার বাসিন্দাদের। আর সেই ঘটনার জেরেই বৃহস্পতিবার মধ্যরাতে তুলকালাম কাণ্ড ঘটে পাইকপাড়ার 22 নম্বর সিমলাইপাড়া লেনে। এখানকার যে মহিলা প্রতিবাদ করেছিলেন যে দুষ্কৃতীরা এই নির্মীয়মান বাড়িতে আশ্রয় নিয়েছিল তাদের বিরুদ্ধে কেন এলাকার তৃণমূল নেতা ব্যবস্থা নিলেন না, যার সঙ্গে যে বাড়ির সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, সেই জায়গার থেকে দাঁড়িয়েই বচসা, বচসা থেকে হাতাহাতি, মহিলাকে মারধরের অভিযোগ, থানায় অভিযোগ দায়ের। বাসিন্দারা বলছেন তারা আতঙ্কিত, তারা জানতে চাইছেন যে কেন স্থানীয় তৃণমূল নেতা নির্মীয়মান বাড়ির সঙ্গে যে স্বার্থ জড়িয়ে রয়েছে তার সূত্র ধরে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তিনি বিবাদে জড়াচ্ছেন। একই সঙ্গে তাদের প্রশ্ন, শান্ত পাড়া যেভাবে অশান্ত হয়ে উঠছে সেক্ষেত্রে এখানেও আইনের শাসন কবে বলবৎ হবে? প্রোমোটারি রাজ ঘিরে কেন স্থানীয় বাসিন্দাদের 50-60 বছরের পুরনো বাসিন্দাদের তাদের জীবন অতিষ্ঠ করে তোলা হবে? ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Paikpara.